বিসমিল্লাহ করে এবার শুরু করি। এ দাদা দাদি নানা নানি খালা খালি যারা আছেন, প্রেমিক প্রেমিকরা সবাই সেনাই সেনে দেখেন সুন্দর সুন্দর কাপড় আছে এখানে। এখানে 4000 টাকায় মোট 4000 টাকা এখানে পাওয়া যাবে, এমনকি মোবাইলের বিনিময়ে পাওয়া যাবে।
গার্লফ্রেন্ডরে তো জামা কাপড় কিনে তা নাগে, কিন্তু এখন জামা কাপড় কিনা তোমার আমার কাছে তো টেহাও নাই, কি করমু কি না করি। দোষ মোবাইলটাই বন্ধ দিয়ে দিলাম। একটা মোবাইল বাপে কিনা দিছিল, এটাই বন্ধ দিই কি আছে আছে, তারপরে ছাড়িয়ে নেবো আস্তে আস্তে। তাই কিনে দিই।
এ ভাই আসেন আগে দেখেন কপি ছেলে ভালো ভালো মাল আছে এখানে, যা নেবেন তাই আছে ভাই।
হ্যাঁ নিব।
দেখেন কোনটা নেবেন। এ ভাই এই যে দেখেন, এই যে আপনার দাদার জন্য নিতে পারেন, ভালো একটা প্রোডাক্ট আছে নতুন, আপনার বাবার জন্য নিতে পারেন, খুব ভালো মাল। এই দেখেন।
আরে ভাই এটা তো কাপড়।
ও সরি সরি ভাই, এটা দেখাতে চাইছিলাম না, কিন্তু এই যে এটা দেখেন, এটা আপনার দাদার জন্য নিতে পারেন, খুব সুন্দর।
এ ভাই এটা তো ব্লাউজ।
ও সরি, এই দেখেন, এই যে আপনার গার্লফ্রেন্ডের জন্য নিতে ভাই। আরো অনেক কিছু আছে আমার কাছে। এই যে আপনার গার্লফ্রেন্ডের জন্য এই যে ভালো একটা প্রোডাক্ট দেখেন, অনেক ভালো প্রোডাক্ট, করলে অনেক মজা পাবে।
ফাইজলামি করেন
এই মেয়ে কিসে?
মেয়ে, এটা তো আপনি পেন বাই করছেন।
ও সরি, এই যে আপনার জন্য এই যে নতুন আরো প্রোডাক্ট আছে দেখেন, আপনি নিতে পারেন। কার জন্য নেবেন ভাই?
না ভাই আমার গার্লফ্রেন্ডের জন্য নেব।
গার্লফ্রেন্ডের জন্য নেবেন, তাহলে দেখেন এই যে এটা দেখেন তো ভালো হয়েছে নাকি।
দাম কত?
এর দাম তো ভাই 10,000 টাকা।
10,000। ছাড় দেওয়া যায় না
আর বলতে এই ডিসকাউন্টে 9,000 টাকা রাখো,
ভাই? আমার কাছে তো টাকা নাই, এই মোবাইলটা বন্ধক হিসাবে দেওয়া যাবে না, আমি পরে আবার কালকে এসে টাকা দিয়ে দেবো।
দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা তাহলে এটা প্যাক করে দেন।
ঠিক আছে, এই ধরেন ভাই, কালকে এসে কিন্তু আবার টাকাটা দিয়ে যাবেন।
আচ্ছা দিয়ে দেবো।
ধরেন ভাই।
আচ্ছা ভাই ভালো থাকে।
আচ্ছা, এই বাইরে দুনিয়া, এই একটা একটা লোক।
এই সোনিয়া শোনো শোনো, সাহিদাকে তো এই মার্কেট গুনা দেওয়া লাগছিল, তা ওদের বাড়িতে তো আমি যেতে পারবো না। এখন তুমি তোমার চলাচল আছে ওদের বাড়িতে, তুমি যে গিয়ে এই মার্কেট ওরাতে দিয়ে দিও। তোমার আমি ভরসা করে দিলাম, তুমি আর হইলো বেস্ট ফ্রেন্ড, তুমি আরে দিও, আমি যাই দিলি।
আচ্ছা, আমি যে নিয়ে যাবো আমার লাভটা কি? আচ্ছা, আমি যে নিয়ে যাবো আমার লাভটা কি? সব তো লাভ শাহিদের। এখান থেকে আমি দুই একটা সরাই ফেললে আমার তো ওরা তো বুঝতে পারবো না। ভালো কোনটা রে? এই জায়গা ভালো, এটা আমার, এটা শাহিদের। তুই ভালো কোনটা দেওয়া যায়? এটা আমার, এটা শাহিদের, এটা আমার, এটা শাহিদের। এই ভাগাভাগি হইতে নয়, আমি নিয়ে যাই। আমার এনে যাই যাই।
আবার কে কে দিয়ে দিছে? কে দিয়ে দিছে?
দিয়ে দিছে তোর প্রেমিকা।
আমার প্রেমিকা, আমার প্রেমিক দিয়ে দিছে। আচ্ছা তাতে।
আমার মন মানে না রে, কে বলতো এটা আমি বেচে দিলাম একজনের কাছে, এটা আবার হেনে লুকিয়ে করে। যাই আজকে তো খালি লাভ এই লাভ। কে বলে একজনের মোবাইল মেরে দিলাম, এখন আবার কাপড় চোপড়।
আপনাদের মাঝে নতুন একটা চ্যানেল নিয়ে চলে আসলাম, তো একটা ভিডিও করলাম। তো আপনাদের যদি ভালো লাগে পরের পার্টে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে বিনোদন দিতে আপনারা আমাদের সাথে থাকবেন।